বদলাণ আপনাকে আমি গালি কেন দেবো যে দরকার নাই আপনাকে তো আমি ভগ্ন ভাষায় আপনাকে বলতে পারি যে আপনারা এই চরিত্রগুলো বদল করুন মিজানুর রহমান আযাহারি আপনাদের কোনো প্রতিদ্বন্দী না মিজানুর রহমান আযাহারি তাফসীর করে আপনারা যতই মনে মনে তৃপ্তি বোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল জনগণ যদি মুখটা ফিরিয়ে নায়ে আপনারা আমার কিন্তু কোনো স্থান নেই যত বড় যাই হই না কেন আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি অ্যাডভোকেট ফজলুর রহমান আপনাকে আপনার নানা যেটি বলছেন যে আপনার নানা মন্তব্যের কারণে আপনাকে নানা রকম গালিগালাজ করা হচ্ছে পার্সোনাল অ্যাটাক করা হচ্ছে এবং আপনাকে রাজনীতিতে অবাঞ্ছিত ঘোষণা করেছে জাতীয় বিপ্লবী পরিষদ নামে একটি সংগঠন এবং আপনি একটি টকশোতে একজন সমন্বয়কে কি বলেছেন সেই বিষয়টি একটু জানতে চাই যে আপনি কি এখনো আমি ছেলেটাকে কিছু বলি নেই যখন পুরো ছেলেটা আমি বলা ভাই ছেলে এই ছেলে বিয়াদ এর পরে সে করছে তখন আমি বলছি এই তুই তো রাজাকারের বাড়ি সালাম আলাইকুম প্রদর্শক শ্রোতা অ্যাডভোকেট ফজলুর রহমানকে রাজনীতি করা থেকে বয়কটের ডাক দিয়েছে জনগণ কারণ এই ফজলুর রহমান আওয়ামী লীগের একজন দীর্ঘদিনের কর্মী ছিলেন নেতা ছিলেন তিনি বিএনপিতে যোগদান করে আওয়ামী লীগের সুরে কথা বলতেছেন রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছেন চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসিকেট ফজলুর রহমান আপনাকে আপনার নানা যেটি বলছেন যে আপনার নানা মন্তব্যের কারণে আপনাকে নানা রকম গালিগালাজ করা হচ্ছে পার্সোনাল অ্যাটাক করা হচ্ছে এবং আপনাকে রাজনীতিতে অবাঞ্ছিত ঘোষণা করেছে জাতীয় বিপ্লবী পরিষদ নামে একটি সংগঠন এবং আপনি একটি টকশোতে একজন সমন্বয়কে কি বলেছেন সেই বিষয়টি একটু জানতে চাই যে আপনি কি এখনো আমি ছেলেটাকে কিছু বলিনি আম যখন জিজ্ঞাসা আমি বলছি যে নির্বাচন দ্রুত হওয়া দরকার এটা বলছি আমি সঞ্চালককে তখন উনি প্রশ্ন করছে ওই কয়েকজন রাখে পিছনে আমি না করি যে এইসব রাইখেন। না একটা ছেলে তখন বলছে উনি যে নির্বাচন চান উনি কী করছে এই বিএনপি আর এই বিএনপি তো একটা এই ষোলো বছর একটা ট্রাকেই সরাইতে পারছে না এখন নির্বাচনে গিয়ে লুটপাট করতেছে কতটা খুব বোঝার চাই এরপরে মেজাজটা কতটুকু ঠিক থাকে তারপরে ছেলেটা আমি বললাম এই ছেলে এই ছেলে বেদ এরপরে সে সাউট করছে তখন আমি বলছি এই তুই তো রাজাকারের বাচ্চা এই কথাটা আমি বলছি এইটাই না যে তার বায়োলজিক্যাল রাজাকারের বাচ্চা আমাকে যারা বকা বকাবকি করে তার বেশির ভাগ হইল এই দেশে বেশিরভাগ হইল ওই কালো অধ্যায়ে যারা বুদ্ধিজীবী হত্যা করছে আল বদর রাজা খান যারা ছিল তাদের সবাই ফজলুর রহমান সাহেবের এই কথাটার জবাব দেই এটা শুধু ফজলুর রহমান না বিএনপির নেতা শামসুল জামান দুদু বিএনপির অন্যান্য নেতা মির্জা আকবাস বিএনপির মির্জা ফখরুল আলমগীর বিএনপির অন্যান্য অনেক নেতারা ছাত্রদের পুরস্কার নিয়ে একটা কথা বলে কি কথাটা বলে ওরা দুই দিনের নেতা ওরা কি বুঝে আমি যদি বলি আপনারা সবাই বাল পাক না কিন্তু ফজলুর রহমান সাহেবের রাজনীতি করতে করতে ল্যাঙ্গেঞ্জ হয়ে গেছে ফজলুর রহমান সাহেবের রাজনীতি করতে করতে তার পিউবি খের পর্যন্ত সে কাটে নাই হাসিনা পিছনে কি আপনি ফিসফিস করে পরামর্শ দিচ্ছেন যার জন্য হাসিনা ষোলো বছর ক্ষমতায় ছিল যেই ছাত্ররা আন্দোলন করে হাসিনাকে এবং ভারতীয় আধিপত্যবাদকে বাংলাদেশ থেকে তাড়াতে সমর্থ হয়েছে বাংলাদেশের জনগণের কাছে কার মূল্যায়ন বেশি হবে আপনার না ছাত্রদের ছাত্র জনতার আপনার আপনি বলবেন একবার আপনার ছেলের মতো বয়স ওকে ছেলের মতো বয়স সবার রাজনৈতিক ভাবে আপনারা সামাজিক প্রতিটার মতো রোল প্লে করেছেন গত তিপ্পান্ন বছরে আজকের যদি ছাত্রদের ভিতরে যোগ্যতা নিয়ে দূরদর্শিতা নিয়ে তারপরে রাজনৈতিক প্রজ্ঞা নিয়ে দেশপ্রেম নিয়ে সামনে এসে আপনার চেয়ে বেশি ভূমিকা পালন করে সেক্ষেত্রে আপনি ফজলুর রহমান ঈশ্বান্বিত হয়ে কিভাবে কোটা দিয়ে আপনি কথা বলে তাদের কাছ থেকে সম্মান পেতে চান ফজলুর রহমান সাহেব আপনি আমার শত্রু না ফজলুর রহমান সাহেব আপনার সম্পর্কে আমার কোন খারাপ মানসিকতা নাই কিন্তু এটা কি করছেন আপনি ফজলুর রহমান যদি দেখেন আপনার একটা সন্তান দেশপ্রেম দিয়ে উদারতা দিয়ে শিক্ষা দিয়ে দূরদর্শিতা দিয়ে ব্যক্তিগত ব্যবস্থাপনা দিয়ে নীতিমত দিয়ে আপনার মতো বেশি কন্ট্রিবিউট করছে সেক্ষেত্রে ছেলে নেতৃত্ব মেনে নিতে অসুবিধা কি

কটি কারণে গালি হবে এবং সবাই জামাত শিবিরের সেলারে যা ইউটিউব বসে আছে এরা এমন গালি আমাকে দেয় যা পৃথিবীতে কোন মানুষের সন্তান আর একটা মানুষের সন্তানকে এই ধরনের গালি দিতে পারে সম্ভব মানুষের সন্তান আমি বিশ্বাসই করি না যদি কোনো কারণে কোন মায়ের ঘরে তাদের যে মা হয় কোন মায়ের ঘরে যদি তাদের জন্ম হয়ে থাকে তাহলে আমাকে তারা এই ধরনের গালি দিতে পারে তান কি কইছি

আমাকে আপনি আমেরিকার থেকে বলেন আরেকজন অস্ট্রেলিয়ার থেকে বলে আরেকজন লন্ডন থেকে বলে সারা দুনিয়ার থেকে বলে হাজারে হাজারে মানুষ বলে আপনার সিকিউরিটি নেন আপনি আপনি আপনার সিকিউরিটি নেন আপনাকে কিন্তু মাইরে ফেলবে এবং প্রতিদিন আমাকে মৃত্যুর হুমকি দেওয়া হয় যাই কারণে আমি পার্কে বিশ বছর যাবৎ হাঁটতাম আমি কিন্তু গত তিন মাস যাবৎ পার্কে যাইতে পারি না যাই না কোনো কথাগুলো খুব বুঝবার চেষ্টা করতে সেই মৃত্যুর হুমকি নিয়ে সত্য কথাটা মুক্তিযুদ্ধের সত্য কথাটা বলে যাচ্ছে কি সত্য কথা সত্য কথা হলে আমি বলছি মুক্তিযুদ্ধ হলেও বাংলাদেশের মা আপনার মতো হারাম যা ইসলাম থেকে মুসলমানদেরকে দূরে সরাতে চান আপনার মতো বদমাইস আধুনিকতার নাম দিয়ে মুসলমানকে একটা খারাপ মুসলমানদেরকে একটা খারাপ নাম দিতে চান কবিতা লিখতে চান গদ্য

আলে ওলামাদেরকে নিয়ে আপনারা সমান ব্যবসা করেছেন ইসলামের পক্ষে যারা দাঁড়িয়েছে তাদের বিরুদ্ধে আপনাদের আপনারা রাজনৈতিক বক্তব্য দিলে আপনাদের কথা কেউ শুনতে জানেন কারণ কি জানেন আপনারা জনগণের পাশ পড়তে পারেন না আপনারা জনগণের আশা আকাঙ্ক্ষার যেই স্পৃহা যেই আবেগ এটা আপনারা বুঝতে পারেন না আপনারা রাজনীতি করেন নিজেদের স্বার্থে বুঝে অথবা না বুঝে আমি বলব না আপনি স্বার্থে বলতে আপনি আপনি বলছি না কিন্তু কতবার ইসলামের বিরুদ্ধে কথা বলে এভাবে বিষদাকার করতে চাচ্ছেন আপনি কে কথা বলার ফজলুর রহমান সাহেব যে মিজানুর রহমান আজহার হেলিকপ্টারে যাবে না গাড়িতে যাবে পয়সা কি আপনি দিচ্ছেন আপনারা যখন রাজনৈতিক হরতাল দেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে লোকজনদেরকে ঢাকায় এনে হাজির করেন ময়মনসিংহে হাজির করেন প্রত্যেকটা বিভাগীয় শহরে হাজির করে ওই টাকা কোথা থেকে আসে ফজলুর রহমান স্যার আপনি হঠাৎ করে নিজামুল রহমান আঝারীকে আপনার খারাপ বলতে হলো কে বাধা দিতে এটা নিয়ে কথা বলতে হলো হোয়াই ডিড ইউ গেট দিস সেন্টিমেন্ট শুধু ফজলুর রহমান না বাংলাদেশে যারা রাজনীতি করেন বিএনপি রাজনীতি করেন জামাতের রাজনীতি করেন অথবা অন্য দলীয় রাজনীতি করেন আপনাদেরকে আমি একটা কথা বলি আপনারা যারা রাজনীতির নামে বিশ্বাবৃত্তি করেন আল্লাহর আসতে আমার এই কথাটা মনোযোগ দিয়ে শোনেন কথাটা কি রাজনীতি আপনি যদি সঠিক রাজনীতি করেন আপনার বিগিনিং কোথায় জানেন জনগণের পালস আপনাকে বুঝতে হবে ফজলুর রহমান সাহেব লক্ষ লক্ষ লোক শুনতে যায় কেন জানে। তিনি একজন ইসলামিক এক ভালো বক্তা উনি কোরআন মজিদ সম্পর্কে হাদিস সম্পর্কে উনি আপনার আমার চেয়ে ভালো জানে এখন উনি যদি আপনার আমার চেয়ে ভালো জানে তার ভিতরে মিজানুর রহমান আজহারির আরো একটা গুণ আছে সেটা কি জানেন উনি জনগণের পালস বুঝে ওনার অডিয়েন্স যারা তাদের পালস কে উনি ফিল করে ওনার আবেগের সাথে তাদেরকে মিলিয়ে নেন তারপরে উনি ওখানে সারা রাত বসে গজল গান না তাফসির করেন না কোনো সাবজেক্ট নিয়ে কথা বলেন জনগণ মন দিয়ে আবেগ দিয়ে তার জন্য ওটা শুনে ডিউরিং হাসিনাজ অপশাসন আপনি मेरे ফেলে লোকজনদেরকে তারপরে ওয়াজ মাহফিলের লোক কমাইতে পারছেন ফজলুর রহমান সাহেব বিভিন্ন জলসায় আওয়ামী লীগের কুততার বাচ্চারা গিয়ে জলসা বন্ধ করার চেষ্টা করছে ইরানিং আবার বিএনপিও শুরু করেছে কোন জলসা বন্ধ করতে পারছেন বাংলাদেশে পারেন নাই আপনারা কি এটা কখনো চিন্তা করেছেন আমরা বিএনপি আমরা ধর্ম নিরপেক্ষতা দোহাই দিয়ে ইসলামের বিরোধিতা করব না নাকি আপনারা ভারতের গুখেছেন যে ইসলামকে আবার এখানে অপদস্থ করতে হবে ছোট করতে হবে শুদ্ধ পুরুষের ক্ষমতা আছে নাকি শেখ মুজিব দেশে আইসা আসলো দশই জানুয়ারি আর সতেরোই মার্চে সমস্ত আর্মি ভারতের বিদায় করে তোদের চোদ্দ পুরুষের ক্ষমতা আছে রাজাকারের বাচ্চাদের দর্শক দেখেন আমি অনেকে আমাকে বলে যে মিলটন আপনার মুখ খারাপ আপনি গালি দেন আপনারা আমাকে বলেন না কিন্তু আমাকে একটা কথা বলেন বাংলাদেশের যারা রাজনীতি করে রাজনীতি করতে গেলে তাদের ভিতরে দুটো জিনিস কি থাকতে হবে না এক জনগণের পালস বোঝা এবং জনগণের ভিতরে বিভাজন তৈরি না করা এটা উচিত কি উচিত না যে রাজাকার শব্দ উচ্চারণ করে হাসিনাকে পালাতে হয়েছে এখন বিএনপির একজন নেতা বলে রাজাকার ফজলুর রহমান বলে রাজাকার শামসুজ্জামান দুদু বলে রাজাকার মির্জা আব্বাস বলে রাজাকার কোথায় কোথায় বিএনপির নেতারা ইদানিং বলে রাজাকার আপনারা বুঝেছেন কোথায় এখন কি ভারতের কাছে তকমা নিয়েছে রাজাকার বলে আমাদের জনগণের মধ্যে একটা ডিভিশন তৈরি করার প্রয়াস আমি যদি এটা বলি সেটাকে ভুল হবে দর্শক বিন্দু একে একা চিন্তা করে দেখেন এই রাজাকার এই রাজাকার এখন কথাটা হচ্ছে তারা বলছে রাজাকারের বাচ্চা ফজলুর রহমান সাহেব আপনি কি ভারতের কুত্তার বাচ্চা যে বাংলাদেশের ধর্মপ্রাণ একটা মুসলমানের সন্তানকে জামাক বা শিবির করে এই জন্য তাদেরকে রাজাকার বলবেন আপনি কি বাংলাদেশের রাজনীতিবিদরা রাজনীতি করে জনগণের অনুভূতিকে বোঝার জন্য বাংলাদেশের রাজনীতিবিদরা রাজনীতি করবে জনগণকে একতাবদ্ধ করার জন্য বাংলাদেশের রাজনীতিবিদরা রাজনীতি করবে দেশের অস্তিত্বকে রক্ষা করার জন্য বাংলাদেশের রাজনীতিবিদরা রাজনীতি করবে সতেরো থেকে বিশ কোটি মানুষের কল্যাণ সাধনের এখন আপনাদের রাজনীতি করার উদ্দেশ্য যদি এটা হয় যে রাজনৈতিক দলগুলো নেতারা এমন ভাবে মন্তব্য করবে ঢালাও ভাবে যে রাজাকারের বাচ্চা উনি বলছে শেখ মুজিবুর রহমান না হলে সৈন্যদের পাঠানো হতো না ফজলুর রহমান শিক্ষাকে আমি এখন কোশ্চেন করি আপনার দূরদর্শিতাকে আমি কোশ্চেন করি আপনার যোগ্যতাকে আমি কোশ্চেন করি অযোগ্য হুবড়ি আপনি একটা গাবুর কি জন্য যাবেন আপনারা সিম্পলিসিটি দিয়ে দেখেছেন মুজিব শেখ বাংলাদেশ থেকে ভারতীয় সেনাদের তাড়িয়েছে উনি যদি বাংলাদেশের সেনাদের ভারতীয় সেনাদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়ে থাকে তাহলে পরবর্তীতে বাংলাদেশে পঁচিশ হাজার আপনি কি আমার এই কথার জবাব দিবেন আজকে আপনারা আপনি খুব গর্ব করে বলছেন মুজিব শেখ বাংলাদেশ থেকে ভারতীয় বাহিনী ওটা ছিল সিম্বলে ভারতীয় বাহিনীদেরকে ইউনিফর্মে যারা পড়া ছিল তাদেরকে তাড়িয়েছে সত্যি কথা ওকে দাঁড়িয়েছে কিন্তু ইউনিফর্মের বাইরে সিভিল ড্রেস এর যেই সব হাজার ছেল রয় বাংলাদেশের ছিল ২৫ বছরের দাসত্ব চুক্তি ছিল এই স্বাক্ষর মুজিব শেখের নক্ষতর পরে হয় না ফজলুর রহমান সাহেব আপনি কি আপনি বাংলাদেশের একজন ইমানদার মুসলমানের সন্তানকে রাজাকারের বাচ্চা বলছে আর আপনি ভারতীয় কুত্তার বাচ্চা ভারতীয় বিশ্বের বাচ্চা আপনি এর কথা জবাব দিবেন আপনি কি বলবেন পঁচিশ বছরের চুক্তি কে সাইন করেছিল আপনি কি বলবেন কে দিয়েছিল ফিরে কে খুন করেছিল ফজলুর রহমান সাহেব যখন ইস্টার্ন ওয়েস্টার্ন ইউরোপে কেউ জুলি কুড়ি নেয় না আপনাদের মুজিব শেখ রাশায় গিয়ে সোভিয়েত ইউনিয়নে গিয়ে ওটা নেয় নেয় বলদের মতো মুজিবিনা বৈঠকে নিয়ে সমাধান করতে পারে নিজেকে কেন এত ছোট করছেন এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিদ্ধান্ত মেকারদের আপনাদেরকে আমি যদি বলি যে একে একে একটু চিন্তা করে দেখুন আপনারা ফজুর রহমানের মতো বহু নেতা কি আপনারা দলে টেনেছেন আওয়ামী লীগ থেকে কেন টেনেছেন আপনারা ভালো জানেন ওনারা আপনাদের জন্য অ্যাসেট না এটা কি নির্ধারণ করার সময় সময় নেই আসেনি যেসব লোকজনরা আধুনিকতার কথা বলে ইসলামের বিরোধিতা করে কেউ কি দেখি আমি মিজানুর রহমান আজহারের বিরোধিতা করে কাকে দেখি আমির হামজা বিরোধিতা করে व्हाट ইজ দিস व्हाट ইজ দিস আপনারা রাজনৈতিক জলশা করলে আপনাদের জলশায় লোকজন যায় না আপনারা হরতাল দিলে বিরানি আর কোক খাওয়ায়ে লোকজন আনতে পারেন না অথচ মিজানুর রহমান আজহারি ওয়াজ করতে গেলে মিলিয়ন মিলিয়ন দর্শক শ্রোতা ইদানিং ফজলুর রহমান তিনি যে সুরে কথা বলতিছেন এগুলো জনগণ বিরোধী সমাজ বিরোধী বলে অনেকে মনে করতেছেন এইভাবে আওয়ামী লীগের সুরে কথা বলে তিনি বিএনপিতে স্থান নিয়ে বিএনপির মান ইজ্জত নষ্ট করতেছেন তাই তাকে বিএনপি থেকে বাতিল করা দরকার বলে অনেকে মনে করতেছেন এ বিষয়ে আপনার মন্তব্য কমেন্ট বক্সে আশা করতেছি আজকে পর্যন্তই আল্লাহ হাফেজ